পুলিশ-প্রশাসন বি”চারক হতে পারে না, বুলডোজার মামলায় কঠোর পদক্ষেপ সুপ্রিম কোর্টের। নিজের বেতন থেকে ক্ষতিপূরণ দেবেন, বুলডোজার জাস্টিস নিয়ে সুপ্রিম তিরস্কার। বাসস্থানের মৌলিক অধিকার থেকে কাউকে বঞ্চিত করা অসাংবিধানিক, স্পষ্ট করল সুপ্রিম কোর্ট। আগাম শোকজ নোটিশ ছাড়া কোনো বাড়ি ভাঙা যাবে না, বাড়ি ভাঙা নিয়ে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। নোটিশ দেওয়ার পর সংশ্লিষ্ট পুরসভার আইন অনুযায়ী সুনির্দিষ্ট সময়ের পরে বা অন্তত পনেরো দিন পর বেআইনি নির্মাণ ভাঙতে হবে। উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত রাজ্যগুলির বুলডোজার নীতিতে বড় ধাক্কা লাগলো। বুলডোজার জাস্টিস নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। বিচার ছাড়া কোনো অভিযুক্তের বাড়ি ভাঙার সিদ্ধান্ত বেআইনি এবং সংবিধান বিরোধী বলে জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গভাই বলেন যে সরকার বা প্রশাসন কখনো বিচার ব্যবস্থার ভূমিকা নিতে পারে না। প্রশাসন কখনোই একজন ব্যক্তিকে দোষী ঘোষণা করতে পারে না। যদি শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে কারো বাড়ি ভাঙা হয় তাহলে আইনের শাসন প্রশ্নের মুখে পড়ে যায়। প্রশাসন কখনোই বিচারকের ভূমিকা নিয়ে একজন অভিযুক্তের বাড়ি ভাঙার সিদ্ধান্ত নিতে পারে না। বুলডোজার জাস্টিসকে কার্যত তুলোধুনো করে সুপ্রিম কোর্টের তরফে বলা হয়, সংবিধানের উনিশ নম্বর ধারা অনুযায়ী বাসস্থানের অধিকারও মৌলিক অধিকার। যে সরকারি আধিকারিকরা আইন নিজের হাতে নিয়ে এই ধরনের কাজ করছে তাদের আইনের কাঠগড়ায় আনতে হবে। কোন অপরাধী বা অভিযুক্তের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়ার যুক্তি নিয়েই প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। এদিন বলেছে যে যে প্রশ্নটি বিবেচনা করা উচিত তা হলো, যদি কোনো পরিবারের একজন মানুষ অপরাধ করে তাহলে সেই পরিবারের অন্য সদস্যরা যারা অপরাধের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত নয় তাদের বাসস্থান শুধুমাত্র একজনের জন্য প্রশাসনিক কর্তৃপক্ষ ভাঙার সিদ্ধান্ত কখনোই নিতে পারে না। সংবিধান কখনোই এ বিষয়ে মান্যতা দেয় না। রাতের অন্ধকারে মহিলা শিশুদের বাড়ি থেকে টেনে বের করে দেওয়া হচ্ছে, সেই সব দৃশ্য কখনোই কাম্য নয়। সুপ্রিম কোর্টের তরফে বাড়ি ভাঙা নিয়ে কড়া নির্দেশ দিয়ে বলা হয়, আগাম শোকজ নোটিশ ছাড়া কোনো বাড়ি ভাঙা যাবে না। নোটিশ দেওয়ার পর সংশ্লিষ্ট পুরসভার আইন অনুযায়ী সুনির্দিষ্ট সময়ের পরে বা অন্তত পনেরো দিন পরে বেআইনি নির্মাণ ভাঙতে হবে। রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে নোটিশ পাঠাতে হবে আগে। বেআইনি নির্মাণের বাইরে সেই নোটিশ আটকাতে হবে। নোটিশে কি ধরনের বেআইনি নির্মাণ হয়েছে, কেন নির্মাণ ভাঙা হবে তাও স্পষ্টভাবে জানাতে হবে। শীর্ষ আদালত নির্দেশে আরো বলেছে, যে ব্যক্তির বিরুদ্ধে নোটিশ দেওয়া হচ্ছে তার ব্যক্তিগত শুনানির সুযোগ দিতে হবে। এই শুনানি বা মিটিং এর সব মিনিটস রেকর্ড রাখতে হবে। কর্তৃপক্ষের চূড়ান্ত নির্দেশে অভিযুক্ত ব্যক্তির বক্তব্য উল্লেখ করতে হবে। ডেমোলিশন বা নির্মাণ ভাঙার গোটা প্রক্রিয়া ভিডিওগ্রাফ করতে হবে এবং অনলাইন জিডি পোর্টালে তিন মাসের মধ্যে সেই ডেমোলিশনের রিপোর্ট আপলোড করতে হবে। যদি এই নির্দেশ মানা না হয় তাহলে সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা শুরু হবে বলেও জানিয়েছে সুপ্রিম কোর্ট। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অথবা দায়িত্বপ্রাপ্ত আধিকারিককেই যার বাড়ি অন্যায়ভাবে ভাঙা হচ্ছে তার যাবতীয় খরচ মেটাতে হবে। এমনকি যে পুলিশ কর্মীরা বেআইনি বুলডোজারে জড়িত থাকবেন তাদের বেতন কর্তন করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে কড়া পর্যবেক্ষণ দিয়েছে সুপ্রিম কোর্ট। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।